হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এই শীতের মৌসুমে সবাই তো ভালো থাকাই উচিত, আর শীতের খাবার তো খুব ভালো হয়। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করাই যাক যে আজকে আমি কি কি বানাচ্ছি আর কিভাবে বানাচ্ছি। শীতের মৌসুমের ফায়দা তো তুলতেই হবে, গরমে তো এসব পাওয়া যায় না। তো আজকে কি আমি বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এই যে আমার লাট সাহেব চলে এসেছে, পড়াশোনা করবে না, পড়াশোনা না করে না খালি মাস্তি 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 করবে। দেখেছো কি হচ্ছে এটা? চলো আজকে খাবার বানাতে হবে তাড়াতাড়ি করে, বলে দিয়েছে নানু খাবার বানাতে হবে। তো আজকে একটু স্পেশাল ডিশ করবো, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা কি করছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, অবশ্যই শুরু থেকে দেখবে, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেবে না। আর অবশ্যই আমি আমি তোমাদেরকে দেখাবো যে আজকে কি বানাচ্ছি। এটা কিন্তু শীতের মৌসুমের প্রথম খাবার আমি বানাতে চলেছি, যে শীতেতেই পাওয়া যায়, গরমে তো এটা পাওয়া যায় না। তো সবাইকে জানাই গুড মর্নিং। গুড মর্নিংটা বলতে ভুলে গেছিলাম, তাই জন্য গুড মর্নিংটা বলে দিলাম। তো এখন বাজে তোমার নটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটায় কী কী বানাচ্ছি, কী কী খাচ্ছি। আজকে স্পেশাল ডিশ আছে, স্পেশালটা তো খুবই বানাতেই হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকবে অবশ্য করে। বাইরে বেরিয়ে পড়েছি, এখানে এই যে এই যে মেন রাস্তাটা, এখানে সবাই যাতায়াত করে, আর আমি এখানে বসে বসে দেখবো, কেননা আমাদের ঘরটা মেন রাস্তার গায়ে। মেন রাস্তা বলতে এখান দিয়ে বাস যায় না, এমনি গাড়ি যায়। এটাই তোমাদেরকে দেখাবো। আর আমাদের এখানে পিঠে চাইতে এসেছে, সব বোনের পরের দিন চাইতে এসেছে সবাই, সেটাও তোমাদেরকে দেখাবো। চাইতে এসেছে সবাই এখানে, আর এত বাজনা শোর হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এখানে বাড়ি বাড়ি চাইতে আসে, এটা আমাদের ওখানে চাই, কিন্তু এখানেও যে চাই এটা আমি এই দেখলাম, আমি দেখিনি আর অত মনেও নেই। আর এখানে এরকম করে চাইছে, এটা আমি ওখানেই শুনেছিলাম আমার বাবা শ্বশুর বাড়িতে। তাই দেখো সব চাইতে চলে এসেছে, একটুখানি এক ঝলক তোমাদেরকে দেখি। একটা বাচ্চা চলে এসেছে এখানে, আর আমি উঠতে উঠতে চুলাতে এখানে বসে পড়েছি। কোথায়?
তো চলো আমি এবার বসে পড়েছি, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, খুবই ঠান্ডা হাওয়া। আর এখানে আমি বসেছি রান্না করতে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা কি আজকে হবে। এটা কে কে চেনো বলো তো? এটা কে কে চেনো ভালো করে বলো, ভালো করে দেখো। এইটা আজকে রান্না হবে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, খুব ভালো করে দেখাচ্ছি। একটা ফুল ফুল হয়ে গেছে, অনেক জায়গায় তো আলু গাছ ভালো করে বেরিয়ে গেছে, যেটা ফুল ফুল হয়ে গেছে। দেখো তো আজকের স্পেশাল ডিশ। এটা আমাকে একটু কমেন্ট করে জানাবে যে এটা কি, ঠিক আছে? এইটা আর এইটা কে কি নামে চেনো? আমরা তো চিনি, আমরা চিনি বলেই দিই, আমরা যে নামে চিনি সেই নামটা বলে দিই। এটা সরষে শাক আর এটা হচ্ছে বেতে শাক। তো বেতে শাকটা আমরা দুরকমভাবে বলি, বাথুয়া শাক আর এটা সরসোদা শাক। তো আজকে হবে মাক্কে দা রুটি আর সরসোদা শাক। স্পেশাল ডিশটা তোমাদের বলেই দিলাম। তো চলো কিভাবে আমি বানাবো সেটাও তোমাদের সঙ্গে। কিন্তু আমি রুটিটা করতে পারি না, আমার মা বানাবে। সরষেটা শাকটা আমি বেছে দিতে পারি, বেছে দেওয়ার পর বানানোর দায়িত্ব আমার মায়ের, আমার না। তো আমি বাছতে বসে পড়েছি, তো বাছবো না দেখবো বুঝতে পারছি না। একটুখানি মানে দুদিন ধরে তোলা তো, তো একটুখানি এরকম করে শুয়ে পড়েছে শাকগুলো। তো শুয়ে পড়ার কারণেই হয়তো কেউ কেউ বুঝতে পারছো না, তাই জন্য আমি বলেই দিলাম যেটা সরষেদা শাক, সরষে শাক। আর এর মধ্যে আছে আলু শাক। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত শাক নিয়ে বসেছি, দেখো দেখো, এটা সরষে শাক, এখানে বেতে শাক আছে, আলু শাকও আছে মনে হচ্ছে, আমি জানি না অতটা, অতটা জানি না, হয়তো হতে পারে। এটা হচ্ছে, এইটা কি শাক, এটা কি শাক তোমরা অবশ্য করে আমাকে কমেন্ট করে জানাবে। এইটা কি কি উপকারে লাগে সেটাও আমাকে অবশ্যই জানাবে। কিছু কিছু শুনেছিলাম, তবুও আমি পুরোপুরিভাবে জানি না, তো ওই জন্য আমি তোমাদেরকে জিজ্ঞাসা করে নিচ্ছি যে এটা কি শাক আর কি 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 কাজে লাগে একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটাই তোমাদের থেকে আমি জানার আছে। তো চলো আমি বাঁচতে বসে পড়েছি। একটা দেবে তবে তো বাঁচবো। জাগরা শাক নিচে ঢালবো,
ভালো না ওখানে নিচে বলতে কি
দাও তাড়াতাড়ি দাও। আর আমি এত বাঁচতে একা একা পারবো না তো, আমি একা বাঁচতে পারবো না, কেননা আমার অভ্যেস তো নেই এত শাক বাছার। এই দেখো আলু শাক আছে, একটাই পেয়েছি, এই একটা পাতা পেয়েছি। না গো আছে গো, আছে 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 আছে, দেখো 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 আছে, পেয়েছি পেয়েছি পেয়েছি। ও মিলিয়ে মিশিয়ে সব রকম শাক মিশিয়ে হবে। তো চলো বাছা স্টার্ট করি আগে। ঝটপট করে শাকটা বেছে নিচ্ছি। ঝটপট না করলে সকালবেলার কাজ যদি সকাল করে না হয় না, খুব খারাপ লাগে। যদি সকাল করে রান্নাটা হয়ে যায় তাহলে অনেক কিছু কাজ এগিয়ে যায়। তো দেখো আমি শাকটা এরকম করে বেছে নিচ্ছি, এরকম করেই শাকটা হবে রান্না। আর এটা কুচোনো হবে, তো ডান্টিটা দেখো এইভাবে আমি রেখে দিয়েছি, ছোটো ছোটো, খুব একটা ছোটো করিনি, হাফ ডান্টি ফেলে দিয়েছি, হাফ রেখে দিয়েছি এটাকে। তো এইভাবেই আমি সবটাই বেছে ফেলবো। আর এই বেতে শাকটা এই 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 যে এরকম করে আমি রেখে দেবো, খালি এইটুকুটা ফেলে দেবো, বাকিটা বেছে দেবো। দেখাচ্ছি আমি তোমাদেরকে। আরও শাক এসে গেছে দেখো, একটা শাক বাছাই হয়নি আর একটা এসে গেছে। এই দেখো লাল শাক, তারপর এটা কি শাক, এটা কি শাক, পালং শাক। এগুলো সব মিশিয়ে হবে রান্না, পাঁচ মিশালি শাক দিয়ে একটা শাক হবে, ঠিক আছে।
দেখো আমি প্রথমে তো বেগুনটা ভেজে নেবো, তার জন্যে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, অনেকটা বেগুন ভাজা আছে তার জন্যে। তারপরে আমি এর মধ্যে হলুদ অ্যাড করে নেবো। যেটা যেটা করছি সেটা সেটা আমার এরকম করে রান্না করতে ভালো লাগে, তার জন্য আমি এইভাবে করি। যতটা আমার প্রয়োজন ততটা দিয়ে নিলাম। আর একটুখানি আমি এতে জিরে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, তাতে আর টেস্টটা বেড়ে যাবে, ওই জন্যে আমি দিয়ে দিচ্ছি। তার মধ্যে এবার নুনটা আমি দিয়ে দেবো পরিমাণ মতো, আমার যতটা নুন লাগবে ততটা আমি এর মধ্যে দিয়ে নেবো। এবার আমি এতে মিক্স করে নেবো। মিক্স করার পর তারপরে আমি ভাজবো। তো এইভাবেই আমি রান্নাটা করি, আর এইভাবেই আমি বেগুন মাছ এইভাবেই এরকম মশলা দিয়েই আমি ভাজি। তো এরকম করে কে কে ভাজো আমাকে একটু বলবে। তাহলে চলো এইভাবে আমি সবগুলো মিক্স করে নিয়ে তারপর ভাজবো। ভাজার জন্য কড়া এখানে বসিয়ে দিয়েছি। আর এটা একটু মিক্স করে নিই, নাহলে মিক্স না করলে ভালো লাগে না, তার জন্য আমি মিক্স করে নিচ্ছি। দেখো আমার বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো বেগুন ভাজা হয়ে গেছে। এখানে কড়াইশুঁটি, আলু, নতুন আলু দিয়ে হচ্ছে, নতুন আলু আর নতুন গাছের বিম দিয়ে তরকারি হচ্ছে। এটা হচ্ছে তোমার আলুর দম। আলুর দমটা বানিয়ে নেবো, তারপরে চিকেনটা হবে, শাকও দিয়ে হচ্ছে। তো সব কিছু আজকে নতুন নতুন হচ্ছে, নতুন আলুটাও আজকে নতুনই হচ্ছে আলুর দম। তো এইসবই রান্না করতে আজকে বসে পড়েছি। আজকে ভাবলাম রান্নাতেই ঢুকে যাই, সকাল থেকে রান্নাতেই ঢুকেছি, তো আজকে রান্নাটা কমপ্লিট করে নিই। ইচ্ছা ইচ্ছার অনুসারে রান্না হচ্ছে। তো চলো রান্নাটা করতে থাকি, আর তোমাদেরকে তো অবশ্যই স্পেশাল ডিশটা তো দেখাবোই দেখাবো, সেটা কী করে হচ্ছে আর কীরকম করে রেসিপিটা তৈরি হচ্ছে আর কি করে দেওয়া হচ্ছে সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। কেমন হয়েছে বলো তো আলুর দমটা? ভালো হয়েছে? তোমরা যদি বলো ভালো হয়েছে তো ভালো হয়েছে। নিয়ে গিয়ে খালি দেখিয়ে দাও, আর কিছু করতে হবে না। এ বাবা ঘোলা কেন ছবিটা? নিয়ে যাও, ধরো এইভাবেই ধরো, ক্যামেরার সামনে হাত দেবে না।
ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো শাকটা হয়েছে, ডাল হয়েছে, বেগুন ভাজা, আর ওখানে হয়েছে তোমার চিকেন কষা। তো এটাই হলো আজকের আমার রান্নার রেসিপি। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.